হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer Lab and Service Center পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে মূলত hikvision যে ফুল কালার ক্যামেরা আছে, এই দেখুন ডুয়াল লাইট ক্যামেরা, তো এই 4 পিস ক্যামেরার একটা ফুল প্যাকেজ দিব। অবশ্যই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য, cctv camera ও হচ্ছে ইন্টারনেটের router সম্পর্কীয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে hikvision ব্র্যান্ডের এই ক্যামেরাগুলো দেখুন, এগুলো হচ্ছে বুলেট ক্যামেরা আর এগুলো হচ্ছে ডোম ক্যামেরা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এগুলো কিন্তু রাতের অন্ধকারে আপনারা ঝকঝকে ছবি দেখতে পারবেন। যদি এরকম হয় যে আপনি যে জায়গায় ক্যামেরাটা সেট আপ করবেন সেখানে যদি পর্যাপ্ত পরিমাণ আলো না থাকে, অন্ধকার থাকে, তাহলে সেখানে কিন্তু ফুললি কালার দেখতে পারবেন। আগের যেই ক্যামেরাগুলো ছিল নাইট ভিশন ক্যামেরা, সেগুলো হচ্ছে অন্ধকারে কিন্তু সাদা কালো ছবি আসতো। তো এখনকার এই নতুন আপডেট ক্যামেরা হচ্ছে এই ফুল কালার ক্যামেরা। তো এগুলো হচ্ছে বুলেট ক্যামেরা আর এগুলো হচ্ছে ডোম ক্যামেরা, যেটা বললাম। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলোতে কিন্তু আপনারা অডিও পাবেন, প্রত্যেকটা ক্যামেরাতে অডিও থাকবে। মানে আপনার ক্যামেরার সামনে যদি কেউ কথা বলে তাহলে কিন্তু সেই অডিও সহ রেকর্ড হবে এবং পরবর্তীতে আপনি যখন প্লেব্যাক মানে ক্যামেরা যে যখন রেকর্ডিং ভিডিওগুলো দেখবেন তখন কিন্তু সেখানে সাউন্ড পাবেন। পাশাপাশি আপনি যখন আপনার ফোন থেকে অথবা ইন্টারনেটের মাধ্যমে যদি আপনি লাইভ দেখেন ক্যামেরাগুলো, তখনও কিন্তু আপনারা সাউন্ড শুনতে পাবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো খুবই চমৎকার পারফরমেন্স পাবেন। আর যে জায়গাটায় ভিউয়ার্স লাইট থাকবে সেখানে কিন্তু ফুটেজ আরও বেশি চমৎকার আসবে। এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেলের 20 মিটার রেঞ্জের ক্যামেরা আর এই ক্যামেরাগুলো ফুলি ওয়াটারপ্রুফ, আপনারা কিন্তু ইনডোর আউটডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো প্রত্যেকটাই কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। এরকম আপনার আমাদের এই 4 পিস ক্যামেরার প্যাকেজে এরকম 4টা ক্যামেরা পাবেন। এই দুইটা হচ্ছে বুলেট আর দুইটা হচ্ছে ডোম। তো আপনারা চাইলে কিন্তু ডোম বুলেট মিলিয়ে নিতে পারেন। যদি এরকম হয় যে আপনার দুইটা বুলেট লাগবে না, তিনটা বুলেট একটা ডোম লাগবে, অথবা তিনটা ডোম একটা বুলেট লাগবে, আপনারা কিন্তু যে কোনোভাবে ডোম বুলেট ক্যামেরাগুলো মিলিয়ে নিতে পারবেন, কারণ সবগুলার দাম একই। তো ভিউয়ার্স, এরকম প্যাকেজের মধ্যে আপনারা এরকম 4টা ক্যামেরা পাবেন আর একটা পাবেন 4 পোর্টের ডিভিআর। যদি আপনাদের এরকম হয় যে পরবর্তীতে আরও ক্যামেরা বাড়াবেন, তাহলে আপনারা সেক্ষেত্রে প্রথমেই প্ল্যান করে 8 পোর্টের ডিভিআর নিতে পারেন। তবে আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু 4 পোর্টের ডিভিআর থাকবে। যদি আপনাদের 8 পোর্টের ডিভিআর লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরকম একটা 4 পোর্টের ডিভিআর পাবেন hikvision ব্র্যান্ডের। দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল hikvision প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে hikvision 4 পোর্টের ডিভিআর আর এগুলো হচ্ছে hikvision ক্যামেরা। তো এরকম 4টা ক্যামেরা পাবেন, একটা ডিভিআর পাবেন, একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের 500 জিবি হার্ড ড্রাইভ। আপনারা কিন্তু ওয়েস্টার্ন ডিজিটাল বা সিগেট ব্র্যান্ডের হার্ড ড্রাইভগুলোও আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরা, ডিভিআর, হার্ড ড্রাইভ এই তিনটা প্রোডাক্টে কিন্তু 1 বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখুন এরকম 4টা অ্যাডাপ্টার পাবেন ভালো মানে, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। আপনারা চাইলে যদি আপনারা বক্স অ্যাডাপ্টার চান তাহলে বক্স অ্যাডাপ্টার নিতে পারবেন, আর যারা এরকম অ্যাডাপ্টার চান এরকম অ্যাডাপ্টার নিতে পারবেন। আর এরকম 4টা অ্যাডাপ্টার পাবেন 4টা ক্যামেরার সাথে, ক্যামেরা প্যাকেজের সাথে। আর হচ্ছে এরকম 4টা ভিডিও বেলুন পাবেন, যেগুলো হচ্ছে হাই কোয়ালিটি ভিডিও বেলুন। আর ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজের সাথে আপনারা কিন্তু 50 মিটার ক্যাবেল পাবেন। তো এই টোটাল প্যাকেজ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র 11,800 টাকা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে 24 থেকে 30 ঘন্টার মধ্যে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো যাদের cctv camera সেট আপের দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো আপনার বাসা, বাড়ি, অফিস, দোকানপাট সব জায়গায় কিন্তু এই ক্যামেরাগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ফুল কালার ক্যামেরা এবং অডিও সহ। যারা চিন্তা করতেছেন রিসেন্টলি ক্যামেরা সেট আপ করবেন আপনার বাসা বাড়িতে নিরাপত্তার জন্য, তো তারা কিন্তু এই hikvision ব্র্যান্ডের এই প্যাকেজটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 11,800 টাকা করে। ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের অন্য কোনো ক্যামেরার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা মেসেজ দিবেন আমাদেরকে। আর যদি ভিউয়ার্স আপনাদের প্যাকেজে আরও বেশি ক্যামেরার প্রয়োজন হয়, 6 পিস বা 8 পিস, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন অথবা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।